দেখো বন্ধুরা, এখন রাত 2টো বাজে। এখন এই ঘর গুছানোর সময় হলো আমার মেয়ের। বক্সটা একবার এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে, ওদিক থেকে এদিকে নিয়ে আসছে। কত কাজ করছে। আসো আসো না তো, ওটা ময়লা, আসো, ওটা ধরে না, ওটা ধরে না। মাম্মা, মাম্মা আসো, কি করছো? আমি বসেই থাকি, আমি আর কি করব। মাম্মা চলে আসো, আসো। ওটা করে না মা, ওটা করে না। আসো তুমি আমার কাছে আসো মাম্মা, আর কাজ করতে হবে না। এই যে সব কভার টভার ফেলে সে ঘর গুছাচ্ছে এখন। কারো যদি ঘর গুছানোর জন্য লোক লাগে যোগাযোগ করবেন আমার ফোন নাম্বারে। দেখুন ঘর গুছাচ্ছে, সব জামা কাপড় ফেলে ওই যে এখন আলমারি খুলছে, কি বের করা যায় আলমারির থেকে। মাম্মা, মাম্মা করো না, আসো আসো আসো, করো না। এ মা, কি করছো? আসো তুমি আমার কাছে আসো মাম্মা, তুমি আমার কাছে আসো মা, আসো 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 আসো। এই যে আমার মাম্মা। এখন মার কাছে গেছে, মার কাছে গিয়ে এখন আদর খাচ্ছে।
মাথাটা কি দিয়া তৈরি রে?
আমার ব্যথা। আচ্ছা আচ্ছা, এই ছোট ছোট।
এটা আবার কোন কাজে লাগবে তোমার এখন?
আমার আসো, আমার এসো মামা, এটা নিয়ে এসো, এটা নিয়ে এসো।
এটা কি তোমার বালিশ? এটা কি তোমার কোল বালিশ? এটা দিয়ে কি করছো তুমি?
মাঝে মাথা বেরিয়েছে, মাথা দাও।
এত দুষ্টু বলে আমি খাটের ওপর শুতে পারি না, যখন তখন পড়ে যাবে তো। দেখো দুটো পচা, কি দুষ্টু দেখো।